তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
কয়বার?
চলো।
চারবার।
হ্যাঁ।
আমার এই বাসায় আসছে সে?
জি।
এ বাসায় এবং ঢাকায় সব জায়গাতেই হয়েছে।
হ্যাঁ।
এই মোবাইলটা কার?
না।
কে কিনে দিছে?
আরেক
আরেকটু জোরে।
আরেক মানুষ।
আমি কি মোবাইল চালানো নিষেধ করছিলাম?
হ্যাঁ।
এই মোবাইলটা আমি কই পাইছি?
আমার কাছে।
হ্যাঁ?
আমার কাছে।
কয়দিন? কবে?
দুদিন।
কয় রোজা? 28 রোজার দিন।
হ্যাঁ।
হ্যাঁ, ঈদের 2 দিন আগে। আমার ঘর থেকে যে 52,000 টাকা, মানে সোনা গয়না, এই চুরির নাটকটা কবে করছ?
28 রাতে।
এটা মানে বলবো, এখন আমি তোমার ছাইড়ে দিব, আমার মেয়ের কি করবা?
মেয়ে দোনোজনের কাছেই থাকবে।
হ্যাঁ,
দোনোজনের কাছে থাকবে।
আমার দিকে তাকাও, মেয়েটা আমার কাছে থাকবে, ঠিক আছে?
দুজনের কাছে, কারণ আপনি প্রথম বলছেন দুজনের কাছে থাকবে।
কারণ তোমার কাছে থাকলে আমার মেয়ে ভালো থাকবে না, তুমি আমার মেয়ের ভরণ পোষণ করতে পারো না, তোমারই কোনো ছায়া নেই। তোমার বাপ মা তোমাকে নিতে চাইতেছে না, তোমার বোন দুলাভাই তোমার নিতে চাইতেছে না, মানে যেই ছেলের সাথে তোমার সম্পর্ক ওই ছেলে তোমার বিয়ে করবে?
আমি এই ছেলের বিয়ে করবো না।
হ্যাঁ,
আমি যে ছেলের বিয়ে করবো না এটা আপনাকে আগেই বলছি।
আচ্ছা, তাহলে আমার মেয়ের ভরণ পোষণটা কিভাবে হবে?
যেভাবে পারি ওইভাবেই করবো।
যতদিন যদি আমার মেয়ে যদি তোমার কাছে থাকেও, যতদিন তোমার কাছে থাকবে আমি আমার মেয়ের কোনো ভরণ পোষণ করব না, একদিনও খোঁজ খবর নিব না। মানে এবার কি মেয়ে তুমি নিবা না আমার কাছে আজীবনের জন্য রাইখা যাবা?
আমার কাছে থাকবে।
তোমার কাছে থাকলে আমি কোনো ভরণ পোষণ দিতে পারবো না তোমার এবং তোমার মেয়ের। তুমি রাজি?
ঠিক আছে।
হ্যাঁ,
ঠিক আছে।
আর তোমার যদি কোনো মানে অন্য জায়গায় কোনো জায়গায় বিয়ে শাদী হয় বা তুমি কোনো কিছু করো, মানে অন্য তুমি কোনো বাজে কাজ করো বা কোনো জায়গায় বিয়ে শাদী বসে পড়ো, সাথে সাথে আমার মেয়ে আমি নিয়ে আসবো। যদি এখন তোমার কাছে আমার মেয়েটা থাকে, তোমার ছাড়া আমার মেয়ে থাকতে না পারে। আর আমি যদি আমার মেয়ের এই মুহূর্তেও তোমার ছাড়া রাখতে পারি, আমার মেয়েকে তুমি আমার কাছে দিয়ে যাইবা, ঠিক আছে?
ঠিক আছে।
আমি যদি মেয়েরে একা রাখতে না পারি মা ছাড়া, প্রয়োজনে মেয়েরে, এই ছোট মেয়েরে, এই 3 বছরের বাচ্চারে তো আমি মায়ের আদর থেকে ইয়া করতে পারবো না, প্রয়োজনে আরেকটা মা লাগবে তার, বিয়েও করতে পারি। ওই মেয়ে যদি আমার মেয়েরে মানে সন্তানের আদর দিতে পারে, আমি আমার মেয়েরে নিয়ে এসে পড়বো, তখন তুমি মেয়ে দিয়ে দিতে বাধ্য থাকবা, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি যে আরেকটা ছেলের সাথে পরকীয়া করছো, এটা কি আমার কোনো দোষের কারণে করছো? আমি নেশা করি, তোমার উপর অত্যাচার করি, তোমার মারি, যে মানে আমার মা বা আমি বা আমার পরিবারের কোন জন্য যে আপনি আরেক ছেলের কাছে গেছেন?
না, আরেক ছেলের কাছে এই জন্য যাইনি।
কি কারণে গেছেন?
ভালো লাগছে তাই।
ভালো লাগছে তাই। ডিভোর্সটাকে আমি দিব না তুমি দিবা?
আমি আপনার ডিভোর্স দিব না। আমি আপনার ডিভোর্স দিব না।
তাহলে আমাকে ডিভোর্স দিবা না তো আরেকটা ছেলের সাথে সম্পর্ক করছো কেন?
যা যা করছে তা তো আপনার কাছে সংসার করবো দেখি আপনার আমি সব বলে দিচ্ছি।
এগুলো বলার পরে কোনো একটা স্বামী ওই স্ত্রী নিয়ে সংসার করতে পারে? জানার পরে?
করে না, আরো অনেকে করে, তাই আপনাকে আমি নিজে নিজে যা যা করছি, যে পাপগুলো করছি তা আপনার কাছে আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আমি আর ওই সম্পর্কটা আগাইতে চাইছিলাম না, তাই বলে দিচ্ছি।
আচ্ছা।
তো দর্শক, অবশ্যই কমেন্ট করতে বলবেন না এই মহিলার কি দোষ ছিল না তার স্বামীর দোষ ছিল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেলটি দাবিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ।